পৌরসভা যদি না কিছু করে আমাদের যা আছে ভাগ্যে তাই হবে, কিছু করার নেই। ওনারা বলেছেন দেবেন, যদি না দেয় সে তাদের ব্যাপার।
আমরা যে আর কী করে খাবো, কী করে চলবে সেটা আমরা বুঝতে পারছি না।
মরা ছাড়ার উপায় থাকবে না তখন আমাদের। ছেলে মেয়ে সব নিয়ে ওই কী করবো আর।
সব তার ইচ্ছা। It is all for the best.
কী করবো, ভিক্ষা করবো? ভিক্ষা ছাড়া কি আছে?
রাজ্য জুড়ে চলছে হকার উৎখাত কর্মসূচি। কলকাতার বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই কর্মসূচি কার্যকর হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে মাইকিং। এবার একই ছবি দেখা গেল বারাসাত।
বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হকার উৎখাত হচ্ছে। গড়িয়া থেকে শুরু করে সল্টলেক বিভিন্ন জায়গায় কিন্তু একই ছবি বারবার সামনে আসছে। প্রথমেই মাইকিং আর তারপরেই কিন্তু একেবারে রাতারাতি এই সমস্ত ফুটপাতে যারা হকারি করছেন তাদের দোকানের ওপর হামলা করা হচ্ছে। তবে আজ আমরা চলে এসেছি বারাসাতের বুকে এবং বারাসাত হরিতলা মোড়ে এমনই কিন্তু অসংখ্য দোকান দিয়ে বসেছেন হকাররা। আর বারাসাত পৌরসভা থেকে কিন্তু গত সোমবারই এমনই এক ঘোষণা করা হয়েছে যেখানে কিনা বারবারই বলা হয়েছে দোকান সরিয়ে নিতে অথবা দোকান তুলে নিতে। এবার আমরা বারাসাতের ফুটপাতে যেসব হকাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব যে তারা কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, আদৌ কি তারা দোকান সরিয়ে নিচ্ছেন নাকি যদি দোকান বন্ধই করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তারা কি করবেন। আমরা কথা বলে নেবো হকারদের সঙ্গে। উচ্ছেদের যে ঘটনা দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায়, যেমনটা জানা যাচ্ছে বারাসাত পৌরসভা এলাকাতেও কিন্তু হকার উচ্ছেদের জন্য মাইকিং করা হয়েছে। আপনারা তো রাস্তার পাশে বসে আছেন, কতটা আশঙ্কার মধ্যে আছেন?
ব্যবহার হবে যে কিছু করার নেই। হকার উচ্ছেদের কথা বললেই আমাদের উঠতে হয়, আবার বসতে হয়। আর আমাদের ফিস জায়গা না, কেনা জায়গা না, সরকারি জায়গা।
আগামী দিনে কি করবেন যদি রাস্তার পাশ থেকে পুরোপুরি আপনাদের দোকান তুলে দেওয়া হয়?
কিছু করার নেই দিদি ভাই।
আমরা যে আর কী করে খাবো, কী করে চলবে সেটা আমরা বুঝতে পারছি না।
এই যে কর্মতীর্থ রয়েছে বলা হয়েছে তো কর্মতীর্থে দোকান দেওয়া হবে, কিন্তু কর্মতীর্থ বন্ধ রয়েছে। আর কি পৌরসভা থেকে কিছু বলা হয়েছে?
রয়েছে? হ্যাঁ, এখন কিছু বলা হয়নি। বলেছে তোমরা একবার বসতি লাগাও, পরে আমরা করছি, তাই বলবো।
পৌরসভা থেকে একইভাবে মাইকিং করা হয়েছে, আপনারা রাস্তার পাশে দোকান নিয়ে বসেছেন, আর যদি ভবিষ্যতে দোকান তুলে দেওয়া হয় কি করবেন?
এখন সেটা তো আমরা কিছু বলতে পারবো না। এখন বর্তমানে আমাদের তো কোনো জায়গায় বসাবে টসাবে এরকম কোনো।
বারাসাতের রাস্তাঘাটে অনেক দোকান নিয়ে বসেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। ভবিষ্যতে তাদের দোকান তুলে দিলে তারা কোথায় যাবেন কেউ জানেন না। আবার অনেকেই ভরসা রেখেছেন পৌরসভার ওপর।
দেখা যাচ্ছে বারাসাতেও এই বলা হয়েছে যে হকার উৎখাত করার কথা, আপনাদের রাস্তার পাশে দোকান, আর যদি ভবিষ্যতে সত্যি দোকান তুলে দেওয়া হয় কি করবেন?
তার জন্য পৌরসভার চেয়ারম্যান তো বলেছেই তার ব্যবস্থা করবে।
এই যে যারা রাস্তার পাশে হকার রয়েছে তাদের প্রত্যেককে বলা হয়েছে কর্মতীর্থে দোকান দেওয়া হবে, কিন্তু বারাসাত কর্মতীর্থ তো বন্ধ রয়েছে।
কর্মতীর্থ তৈরি করবে, নতুন করে একটা আবাসন তৈরি করবে যেখানে সমস্ত দোকানদাররা যেতে পারে এবং ব্রিজের তলায় যারা আছে তাদেরকে ভেতরে ঢোকানোর ব্যবস্থা করবে, সেইভাবেই সব কিছু বলছে।
একটা কর্মতীর্থ তো রয়েছে, আরেকটা কর্মতীর্থ তৈরি হবে।
হবে তো, নতুন করে আবার তৈরি করবে। অনেক তো হকার, এত হকার তো একটা জায়গায় ঢোকানো যাবে না।
বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে হকারদের তুলে দেওয়া হবে রাস্তার পাশে যারা বসেছে। বারাসাত পৌরসভার তরফে এমনই মাইকিং করা হয়েছে, যদি দোকান তুলে দেওয়া হয় ইন ফিউচার কি করবে?
না, আমাদেরকে তো এখনো বলেনি যে তুলে দেব, সেটা কিন্তু এখনো কেউ বলেনি।
রাতারাতি তো স্টেপ নেওয়া হচ্ছে, প্রথমে মাইকিং তারপরে রাতারাতি।
না জেনে আমরা কেন মন্তব্য করবো আগে থাকতে? আগে আমাদের বলুক, তারপরে তো আমরা সিদ্ধান্ত নেব।
পৌরসভা থেকে মাইকিং করে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, সেটা কি বলেছে? বলেছে দুই পাশে অস্থায়ী বা স্থায়ী যেসব দোকানদাররা আছে, আমরা যেগুলো বাড়তি আছে বা ওপারের থেকে যারা বাড়তি চলে এসছে রাস্তার মধ্যে, তাদেরকে সরিয়ে নিতে বলেছে।
আপনারা কি দোকান সরিয়ে নিয়েছেন তারপরে?
না, আমরা এখনো নেয়নি।
ইন ফিউচার পৌরসভা থেকে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় তখন কি করবেন? এখন আপনারা দোকান রাস্তা থেকে যে সরিয়ে নেন,
তখন না সিদ্ধান্ত তখনই নিতে হবে।
অনেকেই আবার ভয়ে সম্পূর্ণ বিষয়টি এড়িয়ে গেলেন। তবে কি কোনোভাবে এই ক্ষুদ্র ব্যবসায়ীদের ওপর চাপ সৃষ্টি করছেন বারাসাত পৌরসভা, সে প্রশ্ন তো থেকেই যাচ্ছে।
বন্ধ অবস্থায় পড়ে রয়েছে এবং হকার উৎখাতের যে ঘটনা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, বারাসাতেও কিন্তু একই রকম মাইকিং করা হয়েছে। কি বলবেন, কতটা আশঙ্কা রয়েছে?
অসুবিধা কিছুই নেই, আমাদের চাপিয়ে বসতে বলছে, পরবর্তীকালে যা বলবে প্রশাসন তাই করতে হবে আমাদের।
আপনারা কি রাস্তার ওপরে এই যে দোকান দিয়েছেন, এই দোকান কি বারাসাত পৌরসভার পারমিশন নিয়েই দেওয়া হয়েছিল?
না, পারমিশন আমরা ফুটে হকার বসছি, সরে যেতে বলছে, সরে যাবো।
তুলে দেওয়ার কথা বিভিন্ন জায়গায় যে হকারদের দোকান সরিয়ে দেওয়া হচ্ছে এবং তুলে নেওয়া হচ্ছে, আর যদি আপনাদের দোকানে তুলে নেওয়া হয় কি করবেন তখন?
দেখুন, এখন আমি কিছু বলতে পারছি না, কারণ এখন যা আছে পৌরসভা যেটা বুঝবে আমাদের সেটা, আমরা এখনও কিছু জানি না এই ব্যাপারে।
ইউনিয়নের পারমিশন নিয়ে বা পৌরসভার পারমিশন নিয়ে দোকান করেছিলেন এখানে?
আমরা ওটা কিছু জানি না, আমাদের কিছু এখন আমাদের উপরে যারা আছে তারা জানে, আমি কিচ্ছু জানি না।
ইউনিয়ন থেকে কিছু জানানো হয়েছে আপনার? দোকান আপনার, আপনি কিছু জানেন না?
জানি, এখন যারা উপরে আছে তারা জানে, আমি কিছুই বলতে পারবো না।
দোকান নেওয়ার জন্য, এখানে দোকান বসানোর জন্য টাকা দিতে হয়েছিল কোনো নেতা?
সমস্ত কোনো কিছুই না।
যে বলা হচ্ছে হকার উৎখাত করা হবে, আপনারাও রাস্তার পাশে দোকান নিয়ে বসেছেন, একেবারে পাকাপাকি দোকান করে বসেছেন, যদি দোকান তুলে দেওয়া হয় তখন কি করবেন?
সব তার ইচ্ছা।
It is all for the best. হ্যাঁ, আমি কিছু করতে পারবো না, সব তার ইচ্ছায় সব হবে, আর কি বলবো।
পৌরসভা থেকে কোনো রকম কোনো নোটিশ এর আগে দেওয়া হয়েছিল?
মুখে মুখে বলে যায়, এরপরে কি হবে কি জানি।
আপনাদের দোকান তুলে দেওয়া হয়, কোথাও দোকান দেওয়ার কথা কি বলেছে পৌরসভা থেকে?
না, আমাদের সেরকম কথা কিছু বলেনি এখনো।
যেমনটা কথা ছিল যে কর্মতীর্থে দোকান দেওয়া হবে, যারা রোড সাইড হকার রয়েছেন তাদেরকে কর্মতীর্থে দোকান দেওয়া হবে। বারাসাত কর্মতীর্থ তো একেবারে জরাজীর্ণ অবস্থায় বন্ধ রয়েছে, আর সেখানে আপনাদের কোথায় দোকান দেওয়া হবে?
সেটা তো আমি বলতে পারি না, আমি অচল মানুষ, আমি আসি আর যাই, যাই আর আসি, এই আমার কাজ। আমি অন্য কিছুর খবর রাখি না এখন আর।
আবার অনেকেই পৌরসভার ওপর নিজেদের ক্ষোভ উগড়ে দিলেন, বললেন পৌরসভা তাদের মতনই কাজ করবে। তবে এতজন হকারকে কোথায় বসতে দেবে সেটাই এখন দেখার বিষয়। আবার অনেকেই বললেন নেতাদের টাকা দিয়ে দোকান নিয়েছেন, তবে এখন আর তাদের দেখা মেলেন না, দেখা হলেও এড়িয়ে যান জনপ্রতিনিধি।
বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হকার উৎখাত করা হচ্ছে। আপনারা তো রাস্তার পাশে দোকান নিয়ে বসেছেন, পৌরসভা থেকে ইতিমধ্যে মাইকিং করা হয়েছে দোকান তোলার জন্য। যদি দোকান ভবিষ্যতে তুলে দেওয়া হয় কি করবেন তখন?
কী করবো এখন ব্যবস্থা চিন্তা ভাবনা, পৌরসভা যদি না কিছু করে আমাদের যা আছে ভাগ্যে তাই হবে, কিছু করার নেই। ওনারা বলেছেন দেবেন, যদি না দেয় সে তাদের ব্যাপার।
কর্মতীর্থ তো দোকান দেওয়ার কথা আপনাদের, কিন্তু কর্মতীর্থ তো বন্ধ।
2500 লোক আমরা এখানে বেকার, মানে আমাদের হকার্স 2500, তা 130টা করেছে, তাদের বিবেচনা
এর মধ্যে ওই কর্মতীর্থ কিন্তু বন্ধ রয়েছে। ওই কর্মতীর্থ
এটা কি আমরা কিছু জানি না, আমরা প্রশাসনিক ব্যাপারে কিছু জানি না। আমাদের যে বক্তব্য, আমরা এখানে বসে আছি অবৈধভাবে, পরিষ্কার কথা, সেটা অন্যায়ভাবে বসে আছি। এটা কেন হয়েছে? আমাদের পেছনে বসছিলাম, যেহেতু আমরা যে কোনো জায়গায় বসতে পারি, কিন্তু দেখা গেল যে আমাদের এখানে এসে পার্টির তরফ থেকে, যে কোনো পার্টির তরফ থেকে, আমি উল্লেখ করছি না কোনো পার্টি, এসে আমাদের বলছে আপনাদের এই জায়গাটা এইভাবে বসতে হবে, এই করতে হবে। এভাবে আমরা চলছি দীর্ঘদিন ধরে। আগে একটা ছিল,
পার্টির লোককে টাকা দিতে হয়েছিল,
আমি তো দেইনি কখনো, আমি দেইনি। এখন কে কী করেছেন আমি সত্যি জানবো না, আমার পক্ষে সম্ভব না।
এখন কি তাদের দেখা পাওয়া যাচ্ছে? সেই সমস্ত নেতাদের দেখা পাওয়া যাচ্ছে এখন?
আরে কখনো কখনো আগে আগে একটা গ্রুপ এসছে চলে গেছে, আবার আরেকটা এসছে চলে গেছে, এরকম কতজনকে আমরা দেখলাম, কিন্তু আগামী দিনে কী হবে তাও জানি না, অন্ধকার জায়গায় আছি আমরা। সেটার জন্য আমাদের প্রশাসন কী করবে তাদের উপর নির্ভরশীল।
ঘটনা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বারাসাত পৌরসভা থেকেও কিন্তু এক প্রকার মাইকিং করা হয়েছে। ইন ফিউচার আপনাদের যদি দোকান তুলে দেওয়া হয়, আপনারা তো অবৈধভাবে রাস্তার পাশে দোকানে বসেছেন, যদি দোকান তুলে দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
কী করবো, ভিক্ষা করবো? ভিক্ষা জানা কি আছে, আর কিছু নেই।
দোকান যখন নিয়েছিলেন তখন কি কোনো রাজনৈতিক দলকে টাকা দিয়ে দোকান নিতে হয়েছিল? কোন দলকে টাকা দিয়েছিলেন না?
তখন সিপিএম ছিল, তারপরে ওদের দিতে হয়েছিল 500 টাকা করে। পরবর্তী পারলে ওই লোকাল ট্যাক্স নেয় না, সেইটাই।
শুধু কি ট্যাক্সি নেওয়া হচ্ছে না ট্যাক্সের নামে এক প্রকার তোলা নেওয়া হচ্ছে?
না না, তুলনা না, তোলা নেয় না।
এখন কি সেই সমস্ত রাজনৈতিক দলের নেতাদের দেখা মিলছে যখন পৌরসভা থেকে বারবার
বাবা, উঠতে বসতে দেখা হয়, সবসময় দেখা হয়।
আপনাদের দোকানের সামনেও আসছেন?
হ্যাঁ।
কোনো তারা ট্যাক্সের দাবি করছেন, টাকার দাবি করছেন?
না।
তাদেরকে জিজ্ঞেস করেছেন কখনো যে দোকান যদি উঠে যায় তাহলে কোথায় যাবেন আপনারা?
সেটা জিজ্ঞেস করলেও তো বসতে হবে না, তুমি যাও বাড়ি যাও।
তাহলে যখন দোকান দিয়েছিলেন এই প্রশ্ন কেন আপনারা করছেন না যে যেই সময় দোকান দিয়েছিল সেই সময় বলেছে? আর বলুন।
মার খাবো বলে নেতাদের সাথে।
তার মানে এক প্রকার ভয়েই তাদের সঙ্গে কথা বলেন।
হ্যাঁ, ভয় তো আছে, বাল বাচ্চা খাবে কি?
আমরা কথা বলে নিলাম বারাসাত হরিতলা মোড়ে যে সমস্ত হকাররা রাস্তার পাশে বসেন সেই সমস্ত হকারদের সঙ্গে, শুনে নিলাম তাদের কথা। তাদের মধ্যে কিন্তু অনেকেই জানালেন যে যখন তারা দোকান দিয়েছিলেন সেই সময় কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলকে তাদের বেশ কিছু টাকা দিতে হয়েছিল। তবে যখনই পৌরসভা থেকে বলা হয়েছে যে হকার তুলে দেওয়া হবে সেই সময় কিন্তু দেখা মেলেনি সেই সমস্ত রাজনৈতিক দলের। পথে ঘাটে দেখা হলেও তাদের কাছে বললে তারা কোনো রকম কোনো বিষয়ে কান দেননি বলেই জানিয়েছেন হকাররা। আর এমনই অনেক খবর নিয়ে আমরা কিন্তু ফিরবো আপনাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla। ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, বারাসাত।